তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি। সকাল সকাল নয়, একটু বেলা হয়ে গেছে, এখন বাজে ওই সাড়ে দশটা মতো। তো এই দেখো আমি স্নান টান করে একটু রেডি হয়ে নিয়েছি, বাজারে যাব। বাপের বাড়ি গেছিলাম, তো তোমরা সবাই জানো বাজার হাট করা হয়নি কিছু। তো দাদাভাই আলু পেঁয়াজ এগুলো এনে দিয়েছে। আর সবজি বাজারটা আমার নিজে করতেই ভালো লাগে। আর মাছ, এই কটা জিনিস আমি নিজেই করে আনি বেশিরভাগ সময়। আমি না সকালে জানালাটা খুলিনি, প্রচণ্ড হাওয়া আসে, এখনও আসছে, তবে এখন রোদ উঠে গেছে বলে না হাওয়াটা এত গায়ে লাগছে না। ফার্স্ট সকালে না হাওয়াটা খুব গায়ে লাগে। তো রান্নাবাড়ি হয়ে গেছে আর কাজকর্ম সব হয়ে গেছে। পুচু সোনা ঘুমোচ্ছে, তাই আমি টিফিনটা খেয়ে আর গ্যাস মুছে স্নান টান করে নিয়েছি। তো চলো সব কাজ হয়ে গেছে। এখন বসিয়েছি একটু বোতল ফোটাতে বাবুর, কারণ বোতলগুলো মাজা ছিল, ফোটানো হয়নি। আর এই টিফিনে করেছিলাম আলু ভাজা, কি আলু ভাজা করেছিলাম টিফিন খাওয়ার জন্য। আর হচ্ছে রান্না হয়েছে ভাত, যে ভাত, আর তার সঙ্গে হয়েছে মাছের ঝাল, ভোলা মাছের ঝাল, বড় যে ভোলা মাছ ওই ভোলা মাছের ঝাল। আজকে না বেশি কিছু করতে পারিনি সকালবেলা, কারণ আমার ছোটো পুচু কাল সারা রাত ঘুমোয়নি, তিনটের দিকে ঘুমিয়েছে, তিনটে পর্যন্ত খেলা করেছে, তাই অন্য কিছু কাজ আর করতে পারিনি, মানে অন্য কিছু সরি রান্না করতে পারিনি, শুধু মাছের ঝাল আর ভাত করে নিয়েছি। দেখো বাসন কোসন মেজে এখানে জল ঝরাতে দিয়েছি। আর পুচু সোনার জামা কাপড় কেচেও মেলা হয়ে গেছে। এই যে ওর জিনিস না আমি ছাদে দিই না, যদি ক্লিপ লাগানোর পরে আমাদের ছাদে প্রচুর হাওয়া তো তার জন্য। আর এই দেখো এদিকে দু বালতি জল রোদে দিয়েছি, ছোটোটা প্রচুর আর বড়োটা প্রচুর দাদার। এই দেখো সব কেচে এখানে মেলে দিয়েছি। কালকের অনেকগুলো সোয়েটারে বমি করেছে, সব সোয়েটারগুলো ভিজে, সব নয় দুটো তিনটে ভিজিয়েছে। তো চলো এই দেখো আমি ফুল রেডি, তো এবার বেরোবো। কী বাজার করব অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এই দেখো আমার প্রিয়া ঘুমি ঘুমি হচ্ছে, ঘুমি ঘুমি। সকালবেলা আমাদের ইলেকট্রিক ছিল না, সকাল থেকেই সবে লাইনটা এলো, হ্যাঁ এসছে, সবে এই মিনিট পনেরো হলো এসছে। ফোনটা চার্জ করলাম, করে আর ভিডিওটা স্টার্ট করলাম, না হলে সকাল থেকেই দিতাম একদম ফার্স্ট সকাল থেকে। আমার ফোনে একদম চার্জ ছিল না, আমার কোনো দিনই সকালে ফোনে চার্জ থাকে না, যেহেতু সারা রাত ফোনে না লাইট জ্বালিয়ে রাখি আমি। বাল্ব জ্বল, ছোটো নাইট বাল্ব জ্বললেও আমি মাথার কাছে ফোনের লাইটটা জ্বালিয়ে রাখি, আমার যেন সুবিধা হয় রাত্রিবেলা খাওয়াতে, তার জন্য।
ওই জন্যই চার্জ কোনো দিনই থাকে না। তো আজকে সকালে একদমই শেষ হয়ে গেছিলো, সকালবেলা টেন পার্সেন্ট ছিল, তাই জন্য আর মানে ব্লগ দিতে পারিনি প্রথম থেকে। তো এখন থেকেই দিচ্ছি ওই জন্য ব্লগটা। তো যেটা প্রথমে বলার ছিল সেটা এখন বলছি। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. তো সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাজার থেকে চলে এসেছি, আর কি মাছ এনেছি কি সবজি এনেছি এগুলো পরে দেখাবো, কারণ বেলায় গেছিলাম তো আসতে বেলা হয়েছে। যে দুই সাহেব চান করে নিয়েছে, এই যে এই এক ভদ্রলোক চান করে নিয়েছে আর ওই আর এক ভদ্রলোক চান করে নিয়েছে, নিয়ে বসে আছে। তো ওষুধ খাবে না মা? ওষুধ খাবি তো ওখান বলছি।
ও, আমার একটা ওষুধ আছে।
হ্যাঁ, তোমার খাওয়ার আগে খাইয়ে দেবো।
তুই ওষুধ খেয়ে নিয়েছ?
ওই ওষুধ খেয়ে নিয়েছ? আমার পুই গুড বয়, তুই জানিস আমার পুই গুড বয়।
হ্যাঁ, গুড বয় P, good boy P, চুপ পি।
পুই ঘুমালে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো, সেটা দুটো হতে পারে তিনটেও হতে পারে। এই আমা আমা
কোন পারছে?
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে,
গুনি গুনি।
ও বাবা। তরকারি চলে এসেছি আমি খেতে এখন, ভাত আর এই যে ব্যাগ ভর্তি বাজার। তো এখানে কিছুটা আছে, পরে গুছোবো আর পরে তোমাদেরকে দেখাবো কি বাজার করলাম। এটা হচ্ছে কাতলা মাছ, মাছটা অনেক বড় ছিল, এই দেখো কাতলা মাছ। এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছগুলো বেশ বড় বড় ছিল, আর তার সঙ্গে কাতলা মাছের তেলটাও নিয়ে এসেছিলাম। আর এখানে আছে খয়রা মাছ আর তেলাপিয়া। যে আজকের মাছের বাজার ছিল এইটুকুই। আর এই যে চিংড়ি, ফুসু চিংড়ি, এটা আমি নিয়ে আসি বাজারে গেলে। এটা দিয়ে না বড়া খেতে আমার খুব ভাল লাগে, পকোড়ার মতন করে। তার জন্য বড় চিংড়ি ফ্রিজে রয়েছে, তার জন্য আজকের আর আনিনি। তো মাছগুলো তুলে দিয়েছি ফ্রিজে, গুছাইনি, জাস্ট এমনি রেখে দিয়েছি। আর দেখো সন্ধেবেলা এদিকে বসিয়েছি চা, আর এদিকে সেই সকালে আলু ভেজেছিলাম, তাই না একটু গরম করে নিচ্ছি। ছেলে খাবে মুড়ি, খেয়ে পড়তে বসবে, ওর খিদে পেয়েছে, ওর জন্যই রেখে দিয়েছিলাম যদিও বা আলু ভাজাটা, ও মুড়ি খাবে বলে। এই যে সবজি গোছাচ্ছিলাম, গোছাতে গোছাতে ভাবলাম যে থাক পরে গোছাবো, আগে কাজগুলো সেরে নিই, চাটাগুলো করে দিই, জামা কাপড় ভাঁজ করে নিই। এই যে সবজি, এখন না সবজি খুব সস্তা জানো তো, আর আমার এই শীতের সবজি খেতে দারুণ লাগে, তো ওই জন্য বেশি করেই নিয়ে এসেছি সবজি। সর বাবু।
এই দেখো আটা মাখা হয়ে গিয়েছে, করবো রুটি। শীতকালে না ভাত একদম ভাল লাগে না রাত্রে খেতে। এই যে সবজি এখানে কিছু গুছিয়ে রেখেছি, আর ফ্রিজে বাকিটা রয়েছে। আর বসিয়েছি বেগুন ভাজা। এটা না অনেক দিন আগেকার এই বেগুন, জানো কুড়ি বাইশ দিন আগে বাজার করেছিলাম, সেই বেগুনটা একদম পেকে গেছে। দাদাভাই হয়তো খাবে না পাকা বেগুনও একদম খেতে চায় না। তো যাই হোক ভেজে নিচ্ছি, পোড়ালে ভালো হতো কিন্তু কাটা হয়ে গেছে, ভেজে নিচ্ছি। এই যে কাঁচা লঙ্কা আর টমেটো, আর ওদিকে কাটা রয়েছে ফুলকপি আর আলু। তরকারিটা করে নিই, তারপরে রুটিটা সেঁকবো। তবে আগের বারে না যে বেগুনগুলো এনেছিলাম একটাই ভালো ছিল এই বেগুনটার, মানে আমি অনেকটাই এনেছিলাম দু কিলো মতো, যেহেতু বেগুন ভাজাটা রোজ খাওয়া হয় আমাদের। তো ওই বেগুনটা না একদম তেল টানে না, যা তেল দিই তাই তেল থেকে যায় কড়ায়। এটাই এই বেগুনটা সবথেকে একটা ভালো আমার গুণ মনে হয়েছিল। চলো বেগুন ভাজাটা হয়ে এসছে, তরকারিটা বসিয়ে দেবো এবারে।